আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।
টাকা টাকা দেই।
Zainuddin Sarkar Jame masjid ষোলো নং ওয়ার্ড, ইটাহাটা, গাজীপুর। প্রতিষ্ঠাতা মোহাম্মদ নুরুল ইসলাম সরকার, মোহাম্মদ রুহুল আমিন সরকার রনি। মসজিদটি সতেরো দশ দুই হাজার দশেই উদ্বোধন হয়। মসজিদের আশেপাশের এলাকাটা, পরিবেশটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কি ধরনের মসজিদ আছে আমার ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা দেখতে পারবেন। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। এখন ঢাকার বাইরেও খুব সুন্দর সুন্দর অনেক মসজিদ হয়েছে, আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, যাদের বিনিময়ে মসজিদ, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবরের আযাব মাফ করে দেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। যারা বেঁচে আছে, মসজিদ নিয়ে খেজমত করে, মসজিদের দায়িত্ব পালন করে, তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন। জহুরের নামাজের সময় মুসল্লিরা নামাজে দাঁড়াইয়েছে। আমরা এখন নামাজ পড়লাম, আলহামদুলিল্লাহ। মসজিদটি টাইলস করা, দোতলা, অনেক বড় মসজিদ, মাশাআল্লাহ। আমরা অনেক মসজিদ দেখেছি যুগ যুগ ধরে, মসজিদের কোনো পরিবর্তন নেই। অনেক মসজিদও দেখেছি চোখের পলকে মসজিদ পরিবর্তন, সুন্দর সৌন্দর্য, এটা আলহামদুলিল্লাহ। আর যেসব মসজিদ পরিবর্তন হচ্ছে না, মসজিদের আয় ব্যয়ের হিসাব মুসল্লিরা জানতে পারতেছে না, কোনো চার্ট নেই, কোনো লেখা নেই। অনেক মসজিদে দেখেছি এই সমস্যাগুলো। আবার অনেক মসজিদে আছে এই সমস্যার সমাধান হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আশা করি সবাই ভালো কাজ করবে। মসজিদের ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা অসাধারণ। মসজিদের আশেপাশের গ্রামীণ পরিবেশ এবং এটি গাজীপুর শহর, ষোলো নং ওয়ার্ড। আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, আপনারা এলাকাটা মহল্লাটা চিনতে সুবিধা হবে আমার ভিডিওর মাধ্যমে আশা করি। আজ দুই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আশা করি সবাই ভালো আছেন। সবাই আমার মসজিদের ভিডিওগুলো দেখবেন, কোথায় কী ধরনের মসজিদ আছে আপনারা দেখতে পারবেন। এটি আমার দুইশো ছিয়াশি নাম্বার মসজিদ। আমি মসজিদের ভিডিও করি, কোথায় কী ধরনের মসজিদ আছে আমার ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।